নমস্কার বন্ধুরা, KUHU'S KITCHEN-এ আপনাদের স্বাগত। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি রান্না করব হলো তোমার পমফ্রেট মাছ। তো এই মাছটার ঝাল নয়তো ফ্রাই এই জিনিসটাই ভালো লাগে। তোমার আরেকটা রেসিপি দেওয়া আছে এই মাছটার, তো দেখো দারুণ টেস্ট, এইভাবে একবার করে খায়ও, তো আশা করি খুব ভালো লাগবো। তো চলো যাই রান্নাটা শুরু করি। তো দেখলাম মাছটা আমি ধুইয়া ধাইয়া পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ দিয়া কড়াই বেশি করে গরম করে তারপরে কিন্তু আমি এই মাছটারে ভাইজে নিছি। তারপরে বানাবো একটা মশলা। তো মশলা ঝাঁকানাকা মশলা একটা বানাবো। তো মশলাটা দেখো এখানে দিয়ে দিছি আমি গোটা মানে টমেটো, লঙ্কা, তারপরে পেঁয়াজ, মানে যা যা আছে দেখ, মানে রসুন, তারপরে কয়েকটা বাদাম, আলমন্ড, তারপরে কাজু, কিশমিশ, আদা, সব কিছু গোটা আমি দিয়ে দিব। তো দেখে দেখে দিবা, যা যা আমি দিছি একটাও স্কিপ করবা না। আর দেখবা এতটাই টেস্ট হবে এই মানে এর মাছের ঝালটা খাইতে, তো একদম সবাই আঙ্গুল চারটা খাইব, তো এতটাই টেস্ট। তারপরে কিছু গোটা গরম মশলাও দিয়ে দিছি এর মধ্যে, লং, তারপরে তোমার এলাচ, কয়েকটা কিশমিশ সব দিয়ে নিয়ে তারপরে বেশিক্ষণ না, এই 2 মিনিটের মতন ফুটাইলেই দেখবা কালারটা জাস্ট চেঞ্জ হয়ে যাবে, টমেটোর থেকে ছিলকাটা বাইরে হয়ে যাবো, ফাইটটা বাইরে হয়ে যাবো গা। তখন সব মশলা ছাইকে নিয়ে পেস্ট করতে লাগবে। একটু ঠান্ডা করে পেস্ট করতে হবে, নাহলে মিক্সির জারে গরম দেবা না। ঠান্ডা করে নিয়ে এই যে এক বাটি এরকম আমার একটা স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তারপরে কড়াই বসায় দিছি, কড়াই বসায় নির পরে তারপরে দিয়ে দিছি তেল, তেলের মধ্যে দিয়ে দিছি গোটা জিরা, গোটা জিরা ফুটফাট করে ফুটা শুরু হয়ে গেলেই তারপরে দিয়ে দিব আমি পেঁয়াজ। তো পেঁয়াজটাও বেশ ভাজতে হবে ভালো করে, কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। হ্যাঁ, পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিব, লবণটা দিয়ে দিলে কি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, সময়ও বাঁচবে। তো যাই হোক মজা যায় আর কি পেঁয়াজটা দিলে লগে লগে। তো যাই হোক এই দেখো এখানে আমি দিয়ে দিছি মশলাটা। আর এই মশলাটা যখন তুমি সিদ্ধ করে দিব আর তরকারিটার মধ্যে আর মানে যখন খাবা, এক ফোঁটাও রসুনের যে একটা উগ্র গন্ধ থাকে সেই গন্ধটা একদমই থাকবে না, আর খাইতেও অপূর্ব লাগবে। তো অবশ্যই একবার এইভাবে ট্রাই করো। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি এখানে টক দই, টক দইটা অবশ্যই দিবা, এটাই টেস্টের কারণ, এতটাই টেস্ট হবে এটা টক দইটা দিলে। তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিছি ধনিয়ার গুঁড়া, সমান সমান 1.5 চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চামচের মতন জিরার গুঁড়া। তো সমান সমান দিয়ে এটাও সুন্দর করে কষাইতে লাগবে। তো কষাইতে কষাইতে যখন একটু টাইম নিয়ে কষান লাগবে, কেন কি এটা এই কষাইতে কষাইতে তোমার তেলটা যখন বাইরে হয়ে যাবো, এরকম লাল টসটসা হয়ে যাবো দেখবা, তখন কিন্তু এই সাইড দিয়ে তেলও বাইরে হয়ে যাবো গা। তো তেল বাইরনের পরে তারপরে দিয়ে দিব আমি জল। তো ঝোলটা অবশ্যই তোমাদের আন্দাজ মতন দিবা, যে যতজন আসো হ্যাঁ সেই পরিমাণে দিবা।
সদস্য অনুযায়ীতে ঝোলটা দিতে হবে। বেশি ঝোল দিলেও ভাল লাগবে না, মোটামুটি ঝোল দিবা। তারপরে দিয়ে দিব মাছগুলো শোয়ায় শোয়ায় দিয়ে দিবা। দিয়ে দেওয়ার পরে দিয়ে দিব আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অবশ্যই অপশনাল, যদি ভাল লাগে দিবা, গন্ধটা অনেকে পছন্দ করে না। তো ধনিয়া পাতা দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপরে নামায় নিলেই রেডি পমফ্রেট ঝাল। তো অবশ্যই একবার পমফ্রেট মাছ আনলে তো এভাবে রান্না করো, বাড়ির সবাই তোমার প্রশংসা করবে। আর একদম টেস্টটা একদম দুর্দান্ত টেস্ট হয়। তো যাই হোক, ভিডিওটা যদি ভাল লাগে লাইক, কমেন্ট আর একটা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিওটা অনেকক্ষণ ব্যাক বক করে তোমরা শোনাইছি, তো ভিডিওটা অনেকক্ষণ দেখার লাগিয়া বা পুরাটা দেখার লাগিয়া ধন্যবাদ।